তিনি সবসময় একটু ব্যতিক্রম চিন্তা করে থাকেন। সারা বছর যে কর্মীরা রোদ, ঝড়, জল উপেক্ষা করে নেতৃত্বের আদেশ অক্ষরে অক্ষরে পালন করে দলের কাজে নিজেদের সমর্পণ করেন, তারা কিন্তু প্রচারের আলোর বাইরেই থাকেন। আজ সেই কর্মীদের নিয়ে একটা বিশেষ ব্যবস্থা করলেন জামালপুর ১ নম্বর অঞ্চলের তরুণ নেতা তথা দলের পূর্ব বর্ধমান জেলার তৃণমূল যুব কংগ্রেসের সহ সভাপতি সাহাবুদ্দিন মন্ডল ওরফে পাঞ্জাব। আজ তিনি তার অঞ্চলের কর্মীদের নিয়ে জামালপুরে দামোদর নদের তীরে একটি বনভোজনের ব্যবস্থা করলেন। তিনি শুধু নিছক বনভোজন নয়, এখানেই আজ তিনি সকল কর্মীদের জন্য করছেন স্বাস্থ্য পরীক্ষা শিবির। বিভিন্ন বিভাগে ডাক্তারবাবুরা উপস্থিত থাকবেন এই শিবিরে। এরই সাথে থাকবে রক্তদান শিবির, যেখানে পুরুষ ও মহিলা মিলে প্রায় 50 জন রক্তদাতা রক্ত দিলেন এবং সংগৃহীত রক্ত তুলে নেওয়া হলো বর্ধমান মেডিকেল কলেজ ও হাসপাতালের হাতে। কর্মীদের উৎসাহিত করতে আজ এই মহতী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্লক সভাপতি মেহমুদ খান, বিধায়ক অলোক কুমার মাঝি, কার্যকরী সভাপতি ভূতনাথ মালিক, পঞ্চায়েত সমিতির সভাপতি পূর্ণিমা মালিক সহ অন্যান্যরা। মেহমুদ খান বলেন, সত্যি এক অভিনব চিন্তা, আজ কর্মীরা আছে বলেই তাদের অস্তিত্ব আছে। তিনি পাঞ্জাব সহ ডলি কর্মীদের শুভকামনা জানান। পাঞ্জাব বাবু বলেন, তারা সকলেই একটা পরিবার, তাই যারা দিনরাত এক করে খেটে দলের কাজ করে যায় তাদের দিকটাও একটু দেখার কর্তব্য। তাই আজকের এই আয়োজন করেছেন তিনি।
সিং মহাশয় উপস্থিত আছেন, আমাদের চকদিঘি অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি আজাদ রহমান আছেন, সংখ্যালঘু সেলের সভাপতি ওয়াসিম সরকার আছেন, আমাদের জেলা পরিষদের মেম্বার আমাদের শোভাদি আছেন, আমাদের গোলকদা আছেন, উত্তম আছেন, মিজানুর আছেন এবং এখানে আরো যারা সম্মানীয় অতিথিরা আছেন এবং এখান থেকে ব্লাড নিতে এসেছে এবং যারা ব্লাড দিচ্ছেন সেটাও বউ বসে আছে, আর এই যে সারটা দেবে সেটাও দিতে পারছে না। তাই আমরা কখনো বাবা মা কিন্তু ভাগ করবো না, কখনো ভাগ করবেন না। যারা এই মা বাবা আপনাকে এই সন্তান সব থেকে মূল্যবান। দেখবেন একটা সন্তান যখন পৃথিবীর বুকে আসে,
আমাদের নেতারা, আমাদের নেত্রীরা উপস্থিত হয়েছে। এখানে উপস্থিত আছেন জামালপুর বিধানসভার বিধায়ক মাননীয় অলোক কুমার মাঝি, উপস্থিত আছেন আমাদের জেলা পরিষদের সদস্য শোভা দে মহাশয়া, উপস্থিত আছেন আমাদের কল্পনা সাঁতরা জেলা পরিষদের সদস্যা, উপস্থিত আছেন জামালপুর পঞ্চায়েত সমিতির সভাপতি পূর্ণিমা মালিক, আছেন আমাদের এই অঞ্চলের সভাপতি শেখ আলিম মল্লিক, উপস্থিত আছেন আমাদের বর্ধমান জেলা যুব তৃণমূল কংগ্রেসের সহসভাপতি এবং জামালপুর ১ নম্বর অঞ্চলের উপপ্রধান সাহাবুদ্দিন মণ্ডল, উপস্থিত আছেন আমাদের সংখ্যালঘু সেলের সভাপতি ওয়াসিম ভাই, উপস্থিত আছেন আমাদের উপস্থিত আছেন আমাদের মমতাজ দা, আমাদের জেলার আইএনটিইউসির আমাদের সাধারণ সম্পাদক উপস্থিত আছেন আমাদের জয়দেব দা, আমাদের কৃষি কর্মদক্ষ আছেন আমাদের আজাদ আছেন, প্রত্যেকটা বুথের সদস্য সদস্যা এবং পঞ্চায়েত সমিতির সদস্য সদস্যা এবং এখানে তৃণমূল কংগ্রেসের যারা এই জায়গায় আমায় দাঁড় করিয়ে কথা বলার জায়গা করে দিয়েছে সেই কর্মীরা প্রত্যেককেই জামালপুর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা জানাই। যে কোনো সমস্যা মানুষ আসে কিন্তু ওই বুথের যে লিডার তার কাছে এসে পৌঁছায়। তাহলে আমি শুধু একমাত্র তৃণমূল কংগ্রেসের ওই গ্রামের নেতৃত্ব দিই আমরা কজন মিলে সেখানে একমাত্র আমরা চেষ্টা করেছি আমাদের হাত দিয়ে এই গ্রামের মানুষকে আমরা পরিষেবা দিতে পারছি। এটাই আমাদের কাছে সব থেকে মূল্যবান জায়গা পাওয়ার জন্য যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদেরকে যে জায়গা করে দিয়েছে মানুষের সেবা করার জন্য, এর থেকে বড় জিনিস আমাদের পাওয়ার কিছু নেই।